মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইসরায়েলকে
তুমি তোমার কি খবর?
আছে।
রাফাতে একটি স্থল আক্রমণ স্থগিত করার জন্য একাধিকবার আহ্বান
বাসাত নাই?
বাসাত।
জানিয়েছে। বেসামরিক লোকদের রাফাহ থেকে সরিয়ে নেয়ার একটি সম্ভাব্য পরিকল্পনা উপস্থাপন করতে বলেছে যুক্তরাষ্ট্র, কারণ ইসরায়েলের বৈশ্বিক ভাবমূর্তি গাজায় চলমান গণহত্যার দ্বারা কলঙ্কিত হচ্ছে।
ওদের হর রকম বেশি ঘুম না যায়, বলতে কি যাবে।
কারেন্ট আছে না?
কারেন্ট নাই।
এদিকে গাজায় হামাসের হাতে বন্দীদের পরিবারের নেতৃত্বে
কারেন্ট নাই।
না,
সাপ্তাহিক বিক্ষোভ অব্যাহত রয়েছে। কাতারি মধ্যস্থতামূলক আলোচনা একটি পর্যায়ে পৌঁছেছে বলে মনে করা হচ্ছে।
কিন্তু চার্জার ফ্যান আছে।
তবে বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল তার লক্ষ্যে পৌঁছাতে অক্ষম। এ বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। এপ্রিলের শুরুর দিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভের মতামত বিভাগে বিশদভাবে বলা হয়েছে, ইসরায়েলের উচিত যুদ্ধের সমাপ্তি ঘোষণা করা, কারণ তারা সত্যিই হেরে গেছে।
তুই বাসার কি হতে হবে? সামিন,
যুক্তরাষ্ট্র। ইসরায়েলের দেওয়া সর্বশেষ প্রস্তাবকে উদার অভিহিত করে হামাসকে তা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
তুমি তো এটা সামি সিং খেলে ঢুকিয়ে দে। সামি সিং আসতো না কান
তবে এতে উদারতার বদলে গভীর ষড়যন্ত্র দেখছেন ফিলিস্তিনের বিক্ষোভ সংগঠনগুলো।
খরচ শুরু করে ফেলে তুমি।
কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে প্রথম দফা আলোচনা সেরে করণীয় নির্ধারণে শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে হামাস প্রতিনিধি দল।
इस जगह गई चाहते अब मेरी।
একই সঙ্গে গাজায় দখলদার সেনা এবং ইসরায়েলি বসতিগুলোতে হামলা চালিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা।
कहूँगा तुम्हें सारे दुनिया से ही, तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है, कह दिया है मैंने मेरे।
ইসরায়েলের বিশেষ হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলিরা। মঙ্গলবারে কয়েকটি সমুদ্র জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ। এই হামলার মধ্যে নেতানিয়াহুর উৎকণ্ঠা বাড়িয়েছে আইসিসির সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা। এদিকে যুদ্ধ আরো তীব্র হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস জানিয়েছে, সোমবার তারা সদেরত, নিরান এবং গাজা ঘিরে থাকা অন্য ইসরায়েলি বসতিগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বর্বরতার জবাব দিয়েছে।
কি তোমার?
এদিন তাদের যোদ্ধারা মধ্য গাজার আল মাগাজি শহরের কাছে গোয়েন্দা মিশনে ব্যবহৃত একটি ইসরায়েলি কোয়াড্রোকপ্টারকে গুলি করে ভূপাতিত করেন।
হুম, কি
তাছাড়া ফাতাহ আন্দোলনের সামরিক শাখা আল আকসা মার্টার্স ব্রিগেডস জানিয়েছে, সোমবার নেতজারিম অক্ষে দখলদার সেনা এবং তাদের সামরিক যানগুলোর ওপর হেভি ক্যালিবারের বেশ কিছু মর্টার শেল নিক্ষেপ করেছেন তারা।
ঘুম আসছে?
Popular Front for the Liberation of Palestine বা পিএফএলপির সামরিক শাখা মার্টার আবু আলী মোস্তফা ব্রিগেডস জানিয়েছে, এদিন আল কুদস ব্রিগেডসের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হামলায় তারা নেতজারিম অক্ষে ইসরায়েলি বাহিনীর একটি সমাবেশে আঘাত হেনেছেন।
কি হয়েছে? চুপচাপ কেন? শুই নাই বলে বসে আছে, কালকে যাবে। চুপচাপ কেন?
লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জানিয়েছে, সোমবার তারা ইসরায়েলের খিরবেত মার সামরিক ঘাঁটি, এর আর্টিলারি অবস্থান, সেনাদের অ্যাসেম্বলি পয়েন্ট এবং এর আশেপাশের যানবাহনগুলোকে লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছেন।
হুম,
তাছাড়া তাদের যোদ্ধারা অধিকৃত কফর সুবা হিলসের রুয়েসাত আল আলম সাইটের পাশে একটি ইসরায়েলি সেনা সমাবেশে আর্টিলারি হামলা চালান।
ঘুম আসে তাহলে।
মেটুলা বসতিতে ইসরায়েলি সেনাদের অবস্থান নেওয়া কয়েকটি ভবনেও হামলা চালিয়েছেন তারা।
হয়েছে অল্প, খুব কম।
কমলা খেতে ইচ্ছে করতেছে, দুপুরও খেতে ইচ্ছে করে না একবারে।
ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, মেতুলায় এক ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এরপর তেল হাই জংশন থেকে মেতুলা পর্যন্ত সড়কটি বন্ধ করে দেয় আপার আল গলিল কাউন্সিল।
দুপুরও খেতে ইচ্ছে করে না, রাত্রেও খেতে ইচ্ছে করে না।
খবরে বলা হয়, ইসরায়েলের উত্তরে গোলাবর্ষণ থামছে না। লেবানন থেকে সোমবার অন্তত 40টি মিসাইলের পাশাপাশি অসংখ্য অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে খবরে উল্লেখ করা হয়।
খাইছি চা কাজে দিয়ে ইচ্ছে করে গেছে।
ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী নতুন করে কয়েকটি শত্রু জাহাজের ওপর হামলা চালিয়েছে। বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার এক ভিডিও বার্তার মাধ্যমে নতুন অভিযানের কথা জানিয়েছেন।
আচ্ছা রাখো, তুমি কথা বলতে পারতেছি না, ঘুমাও।
তিনি বলেন, লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজ এবং কয়েকটি ড্রোনে হামলা সহ শত্রুদের যুদ্ধজাহাজের বিরুদ্ধে কয়েক দফা অভিযান চালানো হয়েছে।
ঘুমাইতে। হুম,
এসব অভিযানের লক্ষ্য অর্জিত হয়েছে বলে জানান ইয়াহিয়া সারি।
ঘুমাও।
অভিযানগুলোতে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট সহ সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট যোগ দেয়। জেনারেল সারি জানান, লোহিত সাগর দিয়ে ইসরায়েলি নৌবাহিনীকে যাওয়ার সময় সাইক্লেডস নামের একটি জাহাজে হামলা চালানো হয়।
আমি তুই বাসায় কে না ঘুরে যাবি না ক্ষেত্রে।
এছাড়া এমএসসি ওরিয়ন নামে ইসরায়েলের একটি জাহাজ ভারত মহাসাগর দিয়ে যাওয়ার সময় ইয়েমেনের সেনারা জাহাজটি লক্ষ্য করে কয়েকটি ড্রোন দিয়ে হামলা চালান।
হ্যাঁ,
সারি বলেন, গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
খালি স্কুল নাই, খালি স্কুল নাই, ঘরে যেতে হবে।
খবরে বলা হয়, যুদ্ধবিরতি আলোচনায় এখনো সুনির্দিষ্ট কোনো অগ্রগতি আসেনি।
হ্যাঁ,
হামাস জানিয়েছে, সোমবার কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার পর ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে বিস্তারিত সলা পরামর্শ করতে মিশরের রাজধানী ছেড়েছে তাদের মধ্যস্থতাকারী দল।
তুই হড়ে না বুঝি। এটা মোহাম্মদপুর না?
হামাস বলেছে, আলোচনায় মিশর ও কাতারের মধ্যস্থতাকারীরা হামাসের প্রতিনিধিদের কাছে সর্বশেষ প্রস্তাবের বিশদ ব্যাখ্যা দিয়েছেন।
এটা কি? আচ্ছা, আজ এটা থাকবে।
আলোচনা এবং প্রস্তাবের বিস্তারিত জানিয়ে ফিলিস্তিনি সংগঠনগুলোর কাছে চিঠি
দিন কি কি দানা দানা কি
ইসবগুলের ভুসি।
দিয়েছে গাজার স্বাস্থ্য কাউন্সিল।
আচ্ছা তাহলে তো না, এটা কিরণ ভাই ল্যাপটপ লই নে, তোমার তো ফোন দিলাম দে।
মিশরের সংবাদ মাধ্যমগুলো বলেছে, হামাসের প্রতিনিধি দল কায়রো ছেড়েছে এবং যুদ্ধবিরতি প্রস্তাবের লিখিত প্রতিক্রিয়া নিয়ে তারা আবার কায়রোতে ফিরে আসবেন।
লইম তো না লইয়ে দে।
এদিকে ইসলামিক জিহাদের পলিট ব্যুরো সদস্য।
কি বাদে কি ল্যাপটপ দে?
চেক করিব। Lenovo
Lenovo কি কত?
T740S,
Lenovo E7 T7
T7 40S,
T7 40 40S, Lenovo T7 40S।
T740S।
তো লাল পানি রেডি, এখন যার যারটা সে নিয়ে নেবে।
Satellite নেই।
হুম।